দেশের অন্যতম মুসলিম জমায়েত চরমোনাইয়ের ফাল্গুনের ৩ দিন ব্যাপী বাৎসরিক মাহফিল শুরু হয়েছে গত শুক্রবার। বাদ জুম্মার নামাজের পর চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের উদ্বোধনী বয়ানের মাধ্যমে মাহফিল শুরু হয়। সোমবার সকাল ৮টার দিকে আখেরি মোনাজাতের মাধ্যমে মাহফিল শেষ হবে। ইতিমধ্যে মাহফিল প্রাঙ্গণে পীর অনুসারীরা পৌঁছেছেন। মুসল্লিদের নিরাপত্তায় পুলিশ যা বসস মাহফিল কমিটি নিজস্ব ব্যবস্থাপনায় কয়েক হাজার স্বেচ্ছাসেবক কাজ করছেন। চরমোনাই মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী জানান, মাহফিলের সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। মুসল্লিদের জন্য ৩০০ একর জমির উপর মোট ৫টি মাঠ করা হয়েছে এবং একটি মাঠ এক্সট্রা তৈরি করা হয়েছে, অর্থাৎ মোট ৬টি মাঠ প্রস্তুত করা হয়েছে। মাহফিলের শৃঙ্খলাভাবে সম্পূর্ণের জন্য জেলা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে তারা বৈঠক করেছেন। চরমোনাই পীরের যুব সংগঠন ইসলামী যুব আন্দোলনের বরিশাল জেলার সভাপতি মোহাম্মদ সানাউল্লাহ জানান, মাহফিলে কয়েক লাখ মুসল্লি অংশগ্রহণ করবেন। নির্ধারিত মাঠের সানিয়াতের নিচের জায়গা নিতে ২ থেকে ৩ দিন আগে এসে অবস্থান নিয়েছেন অনেক মুসল্লিরা। প্রতি বছরই সামিয়ানার উপরে কয়েক কিলোমিটারের মধ্যে আশেপাশে বাড়িঘর এবং ফাঁকা জায়গায় মুসল্লিরা অবস্থান নেন। চরমোনাই মাহফিল মিডিয়া উপকমিটির সদস্য AKM Shariatullah জানান, প্রতিদিন ফজর ও মাগরিবের নামাজের পর পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম মাহফিলে বয়ান করবেন। তিনি মোট ৫টি বয়ান করবেন। এছাড়া মাহফিলের দ্বিতীয় দিন অর্থাৎ শনিবার সকাল 10:30টায় ওলামা মাশায়েখ মহাসমাবেশ এবং তৃতীয় দিন রবিবার সকাল 10:30টায় ছাত্র আন্দোলন মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। এছাড়া তিনি আরও ঘোষণা করেছেন যে আগামী ৩১শে মার্চ ঢাকায় সরকার এবং বাংলাদেশের সরকারের বিরুদ্ধে গণ অন্বেষণ এবং আন্দোলন ডাক দিয়েছেন। এবার এই মাহফিলের খণ্ড খণ্ড যে ভিডিওগুলি আছে সেগুলো আপনাদের এক বাই এক করে দেখাচ্ছি।
আলহামদুলিল্লাহ। এক নম্বর ট্রেন কোথায়? এক নম্বর ট্রেন খুব একটা কোনদিন আসে না, তারপরে অনেক জায়গায় দেখা যায় রশিগুলো এখনো এক মাথা খুলতে বলছি, রশিগুলো খুলে ফেলে দিতে বলছি। আমি অনুরোধ করে জোন কমান্ডারদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু সহযোগিতা কামনা করছি। রশির এক মাথা খুলে দিন, আপনারা রশির এক মাথা খুলে দিন, একটু সহযোগিতা করি। সকল জোন কমান্ডারদের একটু সহযোগিতা কামনা করছি। আপনারা আপনাদের সকল জোন কমান্ডারদের কমান্ডার থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এবার একটু দাঁড়িয়ে আমরা চিন্তা করি।
জামিয়া আলিয়া মাদ্রাসা ঢাকা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
আপনাদেরকে ইসলামের সম্ভাষণ পেশ করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে সম্মানিত মেহমান,
সুস্পষ্ট প্রমাণের মাধ্যমে কথা সুসাব্যস্ত যে আমরা যে আজকের মজলিসে বসা আছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের ফেরেশতাদের।
পরিবেষ্টিত এবং আসমান পর্যন্ত রহমতের ফেরেশতারা আমাদেরকে বেষ্টন করে হওয়ার দলিল। অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ।
ثالثا إخوتي الأعزاء، كما قال الله تعالى في كتابه الكريم في سورة قصيرة لكن معناها عظيم جدا. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. هذه السورة الجليلة العظيمة تبين لنا سبب النجاة من الخسران المبين.
তার মধ্যে আছে। সম্মানিত উপস্থিতি, মেহমান বলেন যে এইরকম যে এখানে একটা ক্ষতিগ্রস্ততার কথা বলা হয়েছে, এটা শুধুমাত্র পরকালীন অথবা মৃত্যু পরবর্তী জীবনের ক্ষতিগ্রস্ততা নয়, লোকসান নয়, এটা দুনিয়া এবং আখিরাত উভয় জগতের ক্ষতিগ্রস্ততার কথা, লোকসানের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার দ্বিতীয় আয়াতে বলেছেন। এবং সাথে সাথে কথা আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়াবি এবং পরকালীন ক্ষতিগ্রস্ততার লোকসান থেকে বাঁচার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে চারটি কারণের কথা উল্লেখ করেছেন। তার এক নম্বর কারণ হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা খালিস ভাবে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে। দ্বিতীয়ত তিনি বলেছেন ওয়া আমিলুস সালিহাত, ঈমানের পরে যারা আমালে সালেহা ইহতিমাম করবে তারাও সেই ক্ষতিগ্রস্ততা থেকে বেঁচে যাবে। তৃতীয়ত তিনি বলেছেন ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, তাওয়াসাউ বিল হাক্কি বিবরণ তিনি সামনে দিলেন। তো তৃতীয় কারণ হিসেবে তাওয়াসাউ বিল হাক্কি তিনি উল্লেখ করেছেন। আর
يخدعونهم يظنون الشباب أن الإيمان لا يعطي النتيجة إلا في الآخرة، فالدنيا كأنه سيكون في تعاسة وشقاوة، بالعكس الإيمان يعطيه سعادة في الدنيا أيضا، لأن السعادة الحقيقية ليس تكون بالجسد والجسم والمال والروح والعقل. الآن نعطي مثال بهذا المثال بسيط لكن مهم جدا. أنت في سيارة فاخرة جدا، سيارة غالية، عندك جميع المأكولات والمشروبات اللذيذة، وأنت في طريق ممتع جدا يسر الناظرين، وأنت يأتيك أصوات وروائح جميلة جدا من الطيور والأنهار وهكذا، وأنت في قمة السعادة تنتظر البكتيريا. ولكن حصل مشكلة في السيارة، السيارة لا يمكن إيقافها তিনি প্রশ্ন রেখেছেন, কে বলেছে সুখ শান্তির সম্পর্ক দুনিয়ার সাথে? তিনি প্রশ্ন রেখেছেন, তিনি বলেন যে ভাই, সুখ শান্তি আর মানুষের স্বস্তির সম্পর্ক আত্মার সাথে, কলবের সাথে। এই জাগতিক, এই আত্মিক তৃপ্তি ছাড়া একটা মানুষের সামনে জাগতিক ভোগের যতগুলি সরঞ্জাম তুমি উপস্থাপন করো না কেন, আল্লাহ বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সুতরাং শান্তি যদি পেতে হয়, আত্মিক শান্তি তাকে অর্জন করতে হবে। আত্মার শান্তি ছাড়া, কলবের শান্তি ছাড়া।
عملية جراحية ولكن بالحكمة. إذا نحن هذه الحقائق نحتاج إلى أن نتذوقها ويذيقها إخوتنا حتى نجد السعادة العظيمة. وهذه المجالس، هذه الحفلات العلمية، هذه الحفلات في ازدياد محبة الله، محبة رسول الله، والذكر بالله، الاستشعار بمعاني الذكر. ألا بذكر الله تطمئن القلوب. هذه المشايخ الكرام الذين أسسوا هذه الحفلات العظيمة وبذلوا قصارى جهدهم في هذا العمل المبارك، نهنئهم على هذا العمل العظيم ونهنئ كل من يشارك في هذه الحفلة المباركة في هذا المجلس ذكر الله وعلم الله وعلم معرفة الله عز وجل. সম্মানিত মেহমান বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আসরের তৃতীয় এবং চতুর্থ নম্বর তাকে পাঁচটি কথা উল্লেখ করেছেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবরি। এর বিস্তারিত আলোচনা দেওয়ার এখন সুযোগ নেই, তবে তাওয়াসাউ বিল হকের অর্থ হচ্ছে এটা, আমি যে দিন বুঝবো, আমি যে কোরআন সুন্নাহ বুঝবো, এটার দাওয়াতের কাজ আমাকে করতে হবে। আমি যে জিনিসটাকে ভালো বলে আমার সামনে পরিষ্কার হবে, এই ভালো দাওয়াত আর ভাইদের জন্য দিতে হবে। এর মানে হচ্ছে তাওয়াসাউ বিল হাক্কি। আর দ্বিতীয়ত আর সর্বশেষ চতুর্থত যার কথা বলা হয়েছে, ওয়াতাওয়াসাউ সামগ্রিক কল্যাণের জন্য ইনশাআল্লাহ কারণ হবে।
وأخيرا إخوتي الأعزاء، هذه المعاني التي نقلتها لكم كلها نقلتها من كتب رسائل النور للإمام المجدد بديع الزمان سعيد النورسي. هذه الكتب هي التي حولت تركيا من بلد بعد من الدين كليا، كاد أن يكون أندلس ثاني. هذه الكتب حولته لبلد يعتز به المسلمون. ونرجو من إخوتنا الأعزاء أن يستفيدوا من هذه الكتب التي تجدوها في كل مكان، حتى في الإنترنت. مطالعة رسائل النور تجدوها في Play Store، تطلعوا عليها وتستفيدوا من هذه العلوم بالتفصيل، وتفيدوا إخوتكم في إيمان التحقيق والعمل بالاشتياق الكامل والتواصي على الحق والتواصي على الصبر. وآخر دعوانا أن الحمد.
চরমোনাই মাহফিল হাসপাতালে ভর্তি আছেন, তাদের কাফেলার সাথীদেরকে হাসপাতালে এই ভাইয়ের কাছে পাঠানোর জন্য অনুরোধ জানাচ্ছি। তাদের কাফেলা রয়েছে 2 নম্বর মাঠে, সাথী মামাতো ভাই জন্টু মিয়া, মন্নান ভুইয়া। আপনারা যেখানেই থাকেন, আপনারা চরমোনাই মাহফিল হাসপাতালে মোহাম্মদ সিরাজ মিয়া ভর্তি আছে, তার সাথে যোগাযোগ করুন।
সম্মানিত হাজিরিন, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান নসিহত পেশ করবেন হযরত হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাত হযরতুল আল্লাহ আলহাজ হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, আলহাজ হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, চেয়ারম্যান চরকাদেরিয়া লক্ষ্মীপুর।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মুসলমান আব্বা আম্মার ঘরে পাঠানো ইমানের এই দৌলত দান করে গোটা জগৎবাসীর কাছে আপনার আমার পরিচয় করে দিতেছেন মাওলায়ে পাক। জগৎবাসী জানো, মুমিন আমার প্রাণপ্রিয় বন্ধু। হ্যাঁ হ্যাঁ, কে কাকে বন্ধু বলতেছে? হ্যাঁ, কে কাকে বন্ধু বলতেছে? সেই মতে হর চিজ দানি কে কি, সেই মতে হর চিজ দানি কে কি, সেই মতে খুদরা না দানি আহমকি। সব তো চিনলাম, সব বুঝলাম, বাড়ি ঘর জায়গা জমিন ক্ষমতার দাপট সব বুঝলাম। হতভাগা কপাল পোড়া নিজকে চিনলাম না। আমি কে, আমি কে, আমি কে, আমি কে, আমার পরিচয় কি, আমার দাম কত, আমার জীবনের এক একটা সেকেন্ডের দাম কত। হ্যাঁ, হায় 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 হায়, বলেন না সুবহানাল্লাহ। এই একটা তসবিহ পড়ার দ্বারা আপনার আমার অ্যাকাউন্টে জমা হলো কত? তো জমিন থেকে আসমান পর্যন্ত খালি জায়গাটা, খালি জায়গা শুধু একদিকে নয়, চতুর্দিকে, 500 বছরের রাস্তা চতুর্দিকে। এই খালি জায়গাটা শুধু একবার সুবহানাল্লাহর সওয়াবের দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। এই যে কথাটা বললাম, এটা আপনাদেরকে কি বোঝাবো আমিও বুঝি নাই। আমি বুঝলে আমাকে এখানে পাইতেন না। আহা, فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا। এই আমানত কি ব্যাখ্যা অনেকে অনেক রকম করে, আর করার অবকাশও আছে। কোরআনে কারীমের প্রতিটি শব্দ আর প্রতিটি আয়াতের লাহু জাহরুন ওয়া বাতনুন ওয়া ফি কুল্লি বাতনুন সাবআতু বাওয়াতিন, ব্যাখ্যা করতে পারবো না, এটা উলামায়ে কেরামের জন্য। হায় হায়, কি পাইলাম, কি পাইলাম, ভিতরে কি আসলো? এরে বান্দা, তোকে এমন নেয়ামত দিয়েছি যেটা অন্য কোনো মাখলুককে দেয় নাই। এই নেয়ামত পাইয়া কেন বেকাদরি করলি? জাহান্নাম কেন, জাহান্নাম কেন, জাহান্নাম কেন, জাহান্নাম কেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহা আহা আহা। চুমুটার লোহার তামসা দেখছেন না? ঠিক উপর দিয়ে তো কিছু দেখা যায় না, একটু কাছে নিয়ে দেখেন না, একটু কাছে নিয়ে দেখেন না। আল্লাহ ইয়াজতাবি, আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। চুমুক যেমন লোহাকে নিজের দিকে টানে, টানতে টানতে একবারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নিজের সাথে আহা আহা। আল্লাহ পাক এই জমিনের কোটি কোটি মানুষ, এর মধ্য থেকে কিছু কিছু বান্দাকে, কিছু কিছু বান্দাকে নিজের দিকে টানিয়ে নেয়, নিজের দিকে টানিয়ে নেয়। কি করে বুঝবেন কোন বান্দাকে টানে, কোন বান্দা? তাবেদানি তাবেদানি হর খান তাবেদানি।
এই কথার মধ্যে তাহলে কোনো সন্দেহ করার অবকাশ নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুনিয়াতে বান্দা বান্দি, বান্দা বান্দি সারা বিশ্ব যারা মুমিন তারা জান্নাতের সংবাদ পায়। জান্নাত সম্পর্কে কোরআনে পাকের মধ্যে, হাদিসের মধ্যে জান্নাতের সংবাদ পায়, কিন্তু এখন পাইতেছে না নাকি? জান্নাত এখন পাইতেছে, পাইতেছে আন্তরিক ভাবে।
বাইরে যাচ্ছিল, এখনো মরে যাচ্ছিলাম।
বোম্বাই মরিচ খায়, ঝালে চোখ দিয়ে পানিও পড়ে, কিন্তু বোম্বাই মরিচ খাওয়া খাবে না। ইমানদারেরা বহুত কষ্ট করে তাদের উপরে পতিত অবতীর্ণ হয়, কিন্তু ইমান থাকার কারণে কোন মুসিবত থেকে মুসিবত মনে করে। কারণ মুসিবত আসবে কার থেকে? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। তিনি আমাদেরকে বেঈমান কারা? বেঈমান কারা? অত্তাবা হাওয়াহু, যারা নফসের পূজা করে, মনকে জিন্দিগি করে।
এখানে কি শেষ?
এটা একটা বেঈমানদের বিরাট গুণমত একটা গুণ। মন যা চায় তাহা করে। আর মমিন পুরো উল্টা, মমিন ভালো লাগলে যা চায় তাই করে। মাওলা পাক আমাকে আপনাকে সকলকে ময়দানবাসীকে নফসের উল্টো করার তৌফিক দান করুন। একটা কথা বলতে মনে চাই, নামাজের ব্যাপারে
হাই।
এটা আসতেছে।
আমাদের নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছার জন্য আমাদের নামাজের কেরাতগুলিকে পরিশুদ্ধ করা ফরজ।
ও আচ্ছা আচ্ছা, আসতেছে, রওনা দিচ্ছে। হ্যাঁ, রূপাতলিতে রওনা দিচ্ছে।
যে কায়দায় পারেন, যেভাবে পারেন, কমপক্ষে সূরাতুল ফাতিহা এবং কমপক্ষে কুশিয়া।
কালকে বলে। হুম।
দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়লো,
আমি থাকি ভান্ডারিয়া ভাই।
তার নামাজ হয়ে যাবে, আরো হয়ে যাবে। দুইটা বা তিনটা শুদ্ধ করে রাখতে একটা নামাজ চালাও, তবুও রাতকে শুদ্ধ করার জন্য।
প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।